আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। Ifta Online Madrasah নাহু ছরফ কোর্স তৃতীয় ব্যাচে যারা অংশগ্রহণ করেছেন সকলকে অভিনন্দন জানাচ্ছি। আজকে হচ্ছে আমাদের মডিউল নং চব্বিশ, বিষয়বস্তু معرفة এবং نكرة চেনার আলামত। তো পিছন থেকে যারা নিয়মিত ক্লাস করে আসতেছেন তারা হয়তো জানবেন যে আমরা পিছনে ছরফ শিখিয়েছি এবং ছরফ শেখার পরে সেখানে ফেলগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা দেখেছি। অতঃপর আমরা এখন এস এম চিনতেছি। তো এস এম চিনার পরে আমরা এতদিন এতক্ষণ যাবৎ কালামুল্লাহ শরীফ থেকে কোনটা এস এম, কোনটা ফেল এবং কোনটা হরফ সেটা নির্ণয় করেছি। আলহামদুলিল্লাহ আপনারা অনেকেই পেরেছেন, এটা আমার কাছে ভালো লাগছে। আমি অনেকক্ষণ যাবৎ শুনতেছিলাম আপনাদের পড়াগুলো, মানে আসলে সবার কাছ থেকে আলাদা পড়া নিতে গেলে তো সম্ভব হচ্ছে না, যেহেতু ছাত্র বেশি। তো আমি দেখলাম যে কি কতটুকু আওয়াজ দিচ্ছে, কার পড়া কতটুকু হচ্ছে। তো আলহামদুলিল্লাহ অনেকেই ভালো করেছেন এবং এটা আপনারা চালিয়ে যাবেন, সামনে ভালো করতে পারবেন আশা করি। তো যাই হোক, এখন আমরা এখন যদি আমরা কোরআন শরীফ থেকে এখন এস এম এবং ফেল এবং হরফ চিনতে পারি, তাহলে এস এম হলে এটা কি معرفة না نكرة? এতদিন পড়েছি এস এম হলে আলামত কি, তো এটা এখন বাদ দিয়ে এখন আমরা পড়বো এস এম হলে معرفة না نكرة, معرفة হলে আলামত কি, نكرة হলে আলামত কি। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, আর এখানে ভয় পাওয়ার কিছু নেই। معرفة কিভাবে চিনবেন, نكرة কিভাবে চিনবেন এটা আমরা পিছনে পড়িয়ে ফেলেছি, তো সেটা কিভাবে পড়িয়েছি এটা এখন আপনারা দেখবেন। তো যাই হোক, আপনারা এইভাবে আরেকটা কথা বলে রাখি, আমাদের ওয়েবসাইটে তো আসলে ক্যাম্পাস সিস্টেম আছে, অর্থাৎ প্রত্যেকে গ্রুপ স্টাডির পদ্ধতি আছে। আপনারা হয়তো বা টেকনিক্যালি অনেকে জানেন না, এই জন্য এটা জানেন না। তবে আপনারা ওই যে মেসেঞ্জার গ্রুপটাও ব্যবহার করতে পারেন, যে আপনার যে যখন ফ্রি হন, যে কেউ কি লাইনে আছেন থাকলে জয়েন করতে পারেন, তো আপনি লিঙ্কটা দিলে তার সাথে আপনারা নিজেরা নিজেরা মোজাকারা করতে পারেন, তাতে আপনাদের অনেক ভালো হবে এটা। আশা করি আমি কথাটা বুঝতে পেরেছি। তো যাই হোক, আজকে আমি কথা দীর্ঘ না করি আমার মূল পড়ায় চলে যাচ্ছি। তো এই মুহূর্তে আপনারা একটা স্ক্রিনে স্ক্রিনের মধ্যে একটা স্ক্রিন দেখতে পাচ্ছেন নতুন। স্ক্রিনটা কি দেখা যায়? একজন আওয়াজ দেন।
জি।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা।
জি জি ওস্তাদ জি, এসে দেখা যাচ্ছে।
তো ইসএম আমি এখানে চিহ্ন দিয়ে দিয়েছি, এসএম দুই প্রকার, معرفة এবং نكرة।
লাগবে না,
আমি একটু জের জবর দিয়ে দিই, তাও আপনার সুবিধা হবে।
লাগবে না ওস্তাদ জি, লাগবে না।
হ্যাঁ, নাকিরা, নাকিরা, নাকেরা। তো معرفة মানে হচ্ছে যে এসএম দ্বারা নির্দিষ্ট ব্যক্তি বা বস্তু বোঝায় তাকে معرفة বলে।
আর নাকেরা হচ্ছে যে এসএম দ্বারা অনির্দিষ্ট ব্যক্তি বা বস্তু বোঝায় তাকে কি বলে? নাকেরা বলে।
নাকেরা বলে।
তো আমরা যদি মারেফার আলামতগুলো, মারেফার আলামতগুলো দেখে চিনতে পারি, তাহলেই তো যদি কোনো এসএমে মারেফার আলামতগুলো না পাওয়া যায় তখন এটা নাকেরা, ঠিক আছে? তাহলে আমাদের আর আলাদা নাকেরা আলামত শিখতে হবে না।
না।
তো কাজেই আমরা এখানে মারেফা আলামত লিখেছি। মারেফা হচ্ছে এখানে কয় প্রকার? সাত প্রকার। মারেফা, মারেফা কয় প্রকার? আওয়াজ দিতে হবে, যাদের যাদের আওয়াজের সমস্যা হবে তারা আওয়াজ দিতে পারেন।
সাত প্রকার।
কয় প্রকার? সাত প্রকার। কয় প্রকার?
সাত প্রকার। সাত প্রকার।
সাত প্রকার। এক নম্বর আলাম, মানে যত নাম রয়েছে আপনার জায়েদ, বকর, ওমর, ওসমান, আলী, তারপর ফয়সাল, তারপরে মুফাজ্জল, তারপরে আপনার আলামিন, ইউনুস, যারা আছে প্রত্যেকের যে নাম, নাম বললে যা বোঝায় প্রত্যেকটা কি আলামের অন্তর্ভুক্ত, প্রত্যেকটা কি হবে?
সাত প্রকার, সাত প্রকার।
আলাম।
معرفة হবে।
আলাম।
প্রপার নাম, প্রপার নাউন যেটা ওস্তাদ, যেটা
জি হ্যাঁ হ্যাঁ ধন্যবাদ, প্রপার নাউন, ঠিক আছে। হ্যাঁ তাহলে তো আপনি বুঝতে পারছেন প্রপার নাউন যেটা, এটাই, হ্যাঁ প্রপার নাউনটাই এটা এখানে। তারপরে হচ্ছে আপনার মুজমারাত। মুজমারাত মানে তো আসলে আর আমার বলার কিছু নাই, মুজমারাত মানে তো জমির, এটা আমরা দীর্ঘ ক্লাস নিয়েছি এবং কোরআন শরীফ থেকে দীর্ঘক্ষণ আমরা তামরিন করিয়েছি। তো যত জমির আছে, জমির পাঁচ প্রকারের যেই পাঁচ চোদ্দ সত্তরটি জমির আছে, প্রত্যেক সত্তরটি জমিরই কি মারেফার অন্তর্ভুক্ত। তারপর হচ্ছে আসমাউল ইশারা। আসমাউল ইশারা আমরা পড়িয়েছি আপনাদেরকে তিন প্রকার, করিব, বাইদ, আর একটা হচ্ছে মুতাওয়াসসিত। করিবের জন্য মোজাক্কার মুয়ান্নাসের জন্য ভিন্ন ভিন্ন, মুতাওয়াসসিতের মোজাক্কার মুয়ান্নাসের ভিন্ন ভিন্ন, এবং বাইদের মোজাক্কার মুয়ান্নাস জন্য ভিন্ন ভিন্ন।
হাজা হাজিহি।
তো এগুলো মুখস্থ রাখতে হবে কিন্তু, এবং যেগুলো আপনারা এখান থেকে আবার কম করবেন না যে কোনটা ব্যবহার হয়। ইসমি ইশারা অনেক আছে, তবে যেগুলো বেশি ব্যবহৃত সেগুলোই আমি নিয়ে আসছি। তো সেখান থেকে যদি আপনারা আবার আপনারা নিজেরা কমিয়ে পড়তে চান তাহলে কিন্তু কিছুই টিকবে না, ঠিক আছে? তো কাজেই জি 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 এই জন্য আমি যতটুকু এনেছি ততটুকু বাদ দেওয়া যাবে না।
ফুল প্যান্ট হাফ প্যান্ট হয়ে যাবে।
তারপর আসমাউল মাউসুলাত, মানে কি জন্য বলেছি, অনেক ইসমি ইশারা আছে যেগুলো আপনি কোনো সময় খুঁজেও পাবেন না, হয়তোবা দীর্ঘ মানে বিশাল এবার এবারত পড়ার বা ইয়ার না হলে আপনি জীবনে খুঁজেও পাবেন না। তো এগুলো এনে শুধু শুধু জট বাঁধানোর প্রয়োজন মনে করি নাই, এই জন্য ছেড়ে দিয়েছি। তারপর হচ্ছে আসমাউল মাউসুলাত।
হুম,
আসমাউল মাউসুলও আমি হয়তো আপনাদেরকে পড়িয়েছি, এটা হয়তো আপনার মনে আছে।
সুন্দর হয়েছে।
আল্লাহ দি, আল্লাহ দানা, আল্লাহ দিনা, আল্লাহ তি, আল্লাহ তানা, আল্লাহ দিনা, আল্লাহ তি, আল্লাহতি। তারপর হচ্ছে মা মান আইয়ুন আইয়াতুন জু আলিফলাম, ইসমে ফাইল এবং ইসমে মাফুল পূর্ব আলিফলাম।
জি, আলিফ লাম।
তো এগুলো সব কি অন্তর্ভুক্ত? মারেফার অন্তর্ভুক্ত। তো এগুলো তো আসলে পড়িয়েছি, এই জন্য এগুলো নিয়ে কোনো কথা নাই। মারফা আপনি মুজমারাত জমি দেখছেন, আপনি মারেফা বলে ফেলবেন। আলম দেখছেন, মারেফা বলে ফেলবেন। আসমা ইশারা দেখছেন, মারফা বলে ফেলবেন। ইসমে মাউসুল দেখছেন, মারেফা বলে ফেলবেন। মুআররাব বিল্লাম মানে কি? আলিফলাম যুক্ত যোগ করে কি মারেফা, আলিফলাম যোগ করে মারেফা। যদি কখনো কোনো ইসমে পূর্বে আলিফলাম থাকে তাহলে এটা কি হবে? মুআররাব মারেফা, আলামত কি?
মারবা।
মুআররাব বিল্লাম, ঠিক আছে?
মুআররাব বিল লাম মানে কি? আলিফ লাম দ্বারা কি করা? মারেফা করা, নির্দিষ্ট করা।
ইসমের সাথে আলিফ থাকলে সেটা মুআররাফ বিল্লাম।
জি জি, আলামত মার বলবেন মারেফা, আলামত কি? মুআররাব বিল লাম, ঠিক আছে।
মুআররাফ বিল্লাম, মুআররাফ বিল্লাম,
আচ্ছা আচ্ছা, আমি যে জবর দিচ্ছি দেখি। তারপরে মুজাফিলাল মারেফা কি? মুজাফিলাল
معرفة।
মুজাফিলাল মারেফা যদি হয়, মানে মুজাফিলাল মারেফা মানে কি? মুজাফিলাল মারেফা মানে হচ্ছে, আপনারা সবাই খেয়াল করুন, এক দুই তিন চার পাঁচ, এই পাঁচ প্রকারের দিকে যদি কোনো এস এম এজাফত হয়, কি বলছি?
এই পাঁচ প্রকারের দিকে যদি কোনো ইসেম ইজাবত হয়,
এই পাঁচ ইসমের পাঁচ প্রকারের দেখি কোন ইসম ওই ইসমটা
এজাফ, তাহলে ওই এস এমটা যদিও না কেরা, কিন্তু এই পাঁচটার প্রতি এজাফত হওয়ার কারণে কি হয়ে যাবে?
মুজাফিলাল মারুফ।
معرفة হয়ে যাবে, معرفة معرفة হয়ে যাবে।
মারেফা হয়ে যাবে। আর সেটা আলামত কি? মোজাফিলাল মারেফা। যেমন আপনারা সূরা ফাতিহা পড়ছিলেন মনে পড়ে এখন, আপনারা তখন বলছিলেন হুজুর এটা কিভাবে বুঝবো, এটা কি?
মারেফা।
তখন আমি বলেছিলাম এটা পরে বুঝবেন, ওই যে সিরাতাল্লাযীনা, ঠিক আছে?
জি।
তো সিরাত এখানে তো আসলে ইসমের কোনো আলামত দেখা যায় না, দেখা যায়?
জি না।
জি না।
জি না,
তখন এখানে আমি বলেছিলাম কি এখানে এজাবত হয়েছে। তো কিভাবে এজাবত হয়েছে কিভাবে বুঝলেন? আল্লাহ দি
আল্লাহ জিনার দিকে,
আল্লাযিনা
আল্লাহ দিনা দিয়ে এজাবত হয়েছে, আল্লাহ দিনা কি ইসমে মাউসুল। তাহলে
আল্লাযিনা
আল্লাহ জিনা
সিরাতা, তাহলে সিরাতা এটা কি ইসমে মাউসুল, এটা কি হবে?
ইজাফ
মারেফা না নাকেরা?
মুজাফ ইলাল মারিফা।
মারেফা হবে।
মারেফা,
কেন? মোজাফিলাল মারেফা হয়েছে, ইসমে মাউসুলের দিকে ইজাফত হয়েছে।
মুজাফ ইলাল মারেফা।
আমি কথা বুঝতে পেরেছি?
মারিফা।
জি ওস্তাদ জি।
জি ওস্তাদ জি।
তারপরে মুআররাব বিন নিদা, হরফে নিদা কয়টি পড়িয়েছিলাম মনে আছে?
ইয়া
হরফে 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 নিদা পাঁচটি, মনে নাই? ওই যে আমি পড়িয়েছি,
পাঁচটি।
পাঁচটা। ইয়া
কি বলতে পারবেন?
জি।
হায়া আই আ
ইয়া আয়া হায়া আই আ, মনে আছে?
ইয়া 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 জি জি।
ইয়া আয়া হায়া আই আ।
হ্যাঁ,
আ
যদি কখনো এই হরফগুলো ব্যবহৃত হয় তাহলে তার পরবর্তী এসএমটা কি হবে? মারেফা হবে।
মারুফ হবে।
মারেফা।
معرفة হবে।
ঠিক আছে? যেমন বললাম ইয়া জাইদু, কি বললাম?
ইয়া জাইদুন, ইয়া হরফে জায়েদ ইসম ইসমে মারিফা।
ইয়া এই।
জি ওস্তাদ জি, এটা তো সহজ বুঝে গেছি।
মারেফা। আমি কিন্তু তারকিব শিখাচ্ছি না এখনো, আমি কিন্তু শুধুমাত্র তারকিব আমরা স্তর বাই স্তর, ঠিক আছে ভাই? তো তারকিব এখন আপনি গেলে পেঁচে যাবে, আমি আমি যেটা শিখাচ্ছি ওভাবেই শিখলে মনে হয় সুবিধা হবে আপনার জন্য।
জি
তো আমি এখন আপনাদেরকে শুধু এস এম হলে, আমরা তো কিন্তু পর্যন্ত এস এম এবং ফেল এবং হরফ নির্ণয় করার পদ্ধতিগুলো শিখেছি।
জি জি
তো আজকে এখন আমরা শিখতেছি যদি এস এম হয়ে থাকে তাহলে এস এম হলে ফেল যদি হয় তাহলে কোন কোন বহস, এবং বহস হলে সিগা কি, সিগা হলে অর্থ কীভাবে পড়ছি না।
কোন প্রকারের?
তো যদি এস এম হয়, এস এম হলে কি মারেফা না নাকেরা, মারেফা হলে আলামত কি, নাকেরা হলে আলামত কি, এটা আমরা কয়দিন পড়বো।
জি
তারপর আবার পড়বো যদি এস এম হয়ে থাকে মোজাক্কার না মুয়ান্নাস, মোজাক্কার হলে আলামত কি, মুয়ান্নাস হলে আলামত কি। আবার পড়বো অহেদ না জমা, অহেদ হলে আলামত কি, জমা হলে আলামত কি।
জি
যখন আমরা এই কয়েকটা বিষয় চিনে ফেলবো তারপরে আমরা চলে যাবো এবার এরাবের ক্ষেত্রে, জের হবে না জবর হবে না জের হবে। তো আমাদেরকে জের জবর দিয়ে শিখতে হলে আগে এগুলো অপরিহার্য বিষয়।
এগুলো কিভাবে মিস করা যাবে না। যদিও মনে হচ্ছে সহজ, কিন্তু একটু আমরা তামরিনে গেলে বুঝবেন একটু কঠিন আছে, অনেক সময় খুঁজে বের করা যাচ্ছে না, বা এই যে সত্তরটা জমির আবার এতগুলো ইশারা, এতগুলো মাউসুলা, আবার এগুলো খুঁজে বের করা একটু কঠিন মনে হতে পারে প্রথম প্রথম, প্র্যাকটিস করলে এগুলো ঠিক হয়ে যাবে।
ওস্তাদ একটু
আমি কি বোঝাতে পেরেছি?
জি
জি ওস্তাদ একটু জবর জের দিলে ভালো হইতো ওস্তাদ জি।
তো মানে আচ্ছা, এই যে আলা, মুজমারাত, ইশারা, মাউসুল এগুলো তো পিছনে পড়িয়ে ফেলেছি, এই জন্য এগুলো জোর জবর দেই নাই, তবে এগুলো দিয়ে দিব আমি, এগুলো দিয়ে দিব।
আলম মুজমারাত আসমা ইশারা আসমা মাউসুলা মারিফা বিল্লাম।
আচ্ছা, তাহলে আমি কি কথাগুলো বোঝাতে পারছি?
জি ওস্তাদ জি।
জি উস্তাদ জি।
মানে এগুলো এগুলো আমি সব পিছনে পড়িয়ে ফেলেছি, এখন আমি শুধুমাত্র পড়া নিব কোরআন শরীফ থেকে।
মুআররাফ
তো আপনাদের প্র্যাকটিসের জন্য আমি একটা পৃষ্ঠা এখানে দিয়েছি, যেমন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
معرفة بالمضاف।
বিসমিল্লাহির রহমানির রহিম, এটা হচ্ছে সূরা আনআম আয়াত নং একশো পঁয়ষট্টি। তো যাই হোক, এখানে দেখুন আলহামদু, আলহামদু এটা ইসম ফিল না হরফ?
ইসেম।
এস এম
اسم
আলামত কি?
আলিফ লাম।
আলিফ লাম।
আলিফ লাম।
যদি এসএম হয় তাহলে এটা মারেফা না নাকেরা?
মার
মারেফা।
এটা
মারেফা।
হ্যাঁ, আলামত কি?
আলিফ লাম।
মুয়াররাব বিল্লাম, মুয়াররাব বিল্লাম, ঠিক আছে।
আলিফ লাম। মুআররাব বিল্লাহ।
মুআরাব লাম।
এখানে আসলে মারেফা নাকেরার ক্ষেত্রে আলামত বলা হয় না, মারেফা নাকেরার ক্ষেত্রে বলা হয় প্রকার, কোন প্রকার, মুয়াররাব বিল লাম, ঠিক আছে।
বিল্লাম।
মুআররাব বিল্লাহ।
মারেফা কয় প্রকার? সাত প্রকার, সাত প্রকারের এক প্রকার মুয়াররাব বিল লাম। তারপর আচ্ছা লিল্লাহি, লি এটা ইসম ফিল না হরফ?
এটা হরফ,
ইসম
এটা হরফ হলে কোন প্রকার হরফ?
হরফে জার।
আলামত কি? হরফে জারের ইয়া কি, আমল কি?
জর
শেষে জেদ দেবে, এস এম এর শেষে জেদ দেবে।
শেষে দেয়।
হারফে জর
আমরা যেটা পেয়েছি।
জি।
জি লিল্লাহি।
আচ্ছা, আল্লাহ ইসম ফিল না হরফ?
আল্লাহ ইসম।
এস এম
আল্লাহ ইসম।
ইসম হলে এটা কি মারেফা না নাকেরা?
মারেফা।
এটা মারেফা।
কেন? কোন প্রকারের মধ্যে পড়েছে?
আলা আলাম।
আলাম, ঠিক আছে।
আলম। আলম।
আল্লাহ জি ইসম ফিল না হরফ?
জি।
জি
ইসম।
এসএম, এসএম হলে মারেফা না নাকেরা, এসএম হলে মারেফা না নাকেরা?
এস এম
হরফ।
মারেফা।
মারেফা।
মারেফা হলে কোন প্রকারের মধ্যে পড়েছে?
আসমে মাউসুলাত।
আলাম।
ইসমে মাউসুল। আলা বলছে কি এটা?
মাউস।
আলা বলছে কেমন জানেন? এটা জরিমানা করতে হবে তো পাঁচ টাকা।
মাউসুল।
ইসমে মাউসুল।
খলাকা ইসম ফিল না হরফ?
ফেল।
ফেল।
কোন প্রকার,
ফেল।
আল্লাহুম আল্লাযিনা খালাকা ফেল ইসবাত ফেলে
কোন বহস? সিগা কি, বহস কি?
ওয়াহিদ মুজাক্কার গায়েব ইসবাত ফেলে মাজি মতলক মারুফ।
মাদি মতলব।
আচ্ছা, আস-সামাওয়াত ইসম ফিল না হরফ?
মারুফ।
ইসম।
এটা এস এম।
ইসম।
এসএম, এসএম হলো কোন প্রকার? মারেফা না নাকেরা?
নাকেরা।
মারেফা।
নাকেরা।
হ্যাঁ, মারেফার আলামত কি?
মারেফা।
মারিফা।
মারেফা।
মারিফা।
কোন কোন প্রকারের মধ্যে পড়েছে? মুয়াররাবিল লাম।
মুআরাব লাম।
মুআররাব।
আচ্ছা, তারপরে ওয়াও ইসম ফিল না হরফ, এটা হরফ হরফে আতফ, এটা এখন
মুআররাফ বিল্লাম।
হরফ।
আমরা পড়াইনি, ঠিক আছে, এটা হরফ, এটা এখনো পড়াইনি। আল আরদা, আরদা এটা ইসম ফিল না হরফ?
এম
এসএম।
এসএম।
এটার জমির কি, এটা আলামত কিভাবে বুঝছেন?
ইসিম।
আলিফ লাম এসেছে নাকি?
আলিফ লাম।
আলিফ লাম।
আলিফ লাম।
হ্যাঁ, মারেফা না নাকেরা?
মুআররাফ বিল মারিফা।
মারেফা।
মারেফা।
কিভাবে বোঝা গেছে? মুআররাব বিল,
মুআরাফিল লাম, আলিফ লাম আসছে।
মুরাবিল আলা।
হ্যাঁ ওয়াও এটা হরফে আতফ, এটা এখনো পড়ায়নি। জালা এসএম ফিল না হরফ?
এটা ফেল।
জাআলা।
ফেল।
কোন সিগা?
সরি।
ইসবাত ফেলে মাজি মুতলাক মারুফ ওয়াহিদ মুযাক্কার গায়েব।
ওয়াহিদ মুজাক্কার গায়েব, ইসবাত ফেলে মাজি মারুফ।
মুযাক্কার গায়েবের সিগা।
মারুফ।
আজ-জুলুমাতি, আজ-জুলুমাত এসএম ফিল না হরফ?
ইসম।
এসএম।
ইসম।
এটা এসএম।
জুলুমাত ইসিম।
আচ্ছা, এটা মারেফা না নাকেরা?
মারিফা।
মারেফা।
মারিফা।
মারেফা।
মুআররাফ বিল লাম।
আলা।
মুআররাব বিল
লাম।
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 ওয়া হরফে আতফ, ওয়াওটা এখনো পড়ায়নি। আন-নূরু, কি আন-নূরাতু না?
আন আন-নূর ইসম।
ইসিম।
এসএম। আচ্ছা, এসএম হলে আলামত কি?
ইসিম। মারিফা। এটা মারিফা মুআররাফ বিল লাম।
মারাব্বিল্লাম। আলিফ লাম।
মুআররাফ।
এটা কি মারেফা না নাকেরা?
মারেফা।
মারিফা।
মারেফা।
আচ্ছা, তারপরে আপনার সুম্মা এসএম ফিল না হরফ?
এসএম।
হরফ।
হ্যাঁ, এটা হরফে আতফ, এটা এখনো পড়াইনি আমি।
সুম্মা হরফ না উস্তাদ?
আল্লাযিনা এসএম ফিল না হরফ?
ইসম।
এটা এসএম।
এসএম হলে এটার এটা মারেফা না নাকেরা?
আল্লাযিনা
মারেফা।
এটা মারেফ।
মারেফা।
মারেফা হলে কি কোন প্রকার?
মাউসুল
ইসমে মাউসুলা।
এটা ইসমে মাউসুল।
মাউসুলাত।
আমি কি কথাগুলো বুঝতে পারতেছি আপনাদেরকে?
জি,
কাফারু, কাফারু এটা ইসম ফিল না হরফ?
ফেল।
এটা ফেল।
কোন প্রকার, কোন সিগা?
ফেল।
জমা মুযাক্কার গায়েব মাজি মুতলাক মারুফ।
জমা মুযাক্কার গায়েব।
আচ্ছা, তারপরে আপনাদের বি রব্বিহিম, বি ইসম ফিল না হরফ?
বি হরফে জর।
হরফ।
বি হলো হরফে জর।
জর রব্বিহিম জমির।
আচ্ছা, তারপরে আমি বলি তাহলে হরফে জর, হরফে জর কি কখনো জমিরের?
রব্বিহিম।
আচ্ছা, এখানে দেখুন বি রব্বি হিম তিনটা কিন্তু, তাহলে রব্বি এসএম ফিল না হরফ?
রব্বি ইসিম।
এসএম।
এস এম। তাহলে এস এম এটা আলামত কি কিভাবে বুঝছেন এলে এস এম?
এসএম হিমের দিকে নিসবত করছে।
হিমের সাথে ইজাফত হয়েছে।
এখানে দুইটা আলামত পাওয়া গেছে, এক একটা হরফে জর প্রবিষ্ট হয়েছে, দুই ইজাফত হয়েছে, ঠিক আছে।
হিমের দিকে নিসবত। জি। জি।
আচ্ছা, তারপরে আপনার রব্বি হিম, এই হিম এটা এটা কি এস এম ফিল না হরফ?
হিম হলো জমির।
জমির।
এটা জমির।
এস এম, এস এম হলো আলামত কি? জমির, ঠিক আছে। তো আপনার
জি।
জি,
জমির যদি হয় কোন প্রকারের জমির এটা,
জমিরে মাজরুরে মুত্তাসিল।
তারকিবে কি হবে?
তারকিবে এটা মুজাফ মুজাফ ইলাইহি।
কি
মুজাফ মুজাফ, ঠিক আছে।
জি
জি।
ইয়াদিলুন কোন সিগা? এস এম ফেল না হরফ, ভুল বলে ফেলছি।
এটা ফেল জমা মুযাক্কার গায়েব।
ইয়া হলো ফেল মুযাক্কার গায়েবের সিগা।
মুজাক্কারে গায়েব মুজারে মারুফ।
মুজারে মারুফ।
তাহলে আমি কি সিস্টেমগুলো আপনাদের কি বুঝাতে পারতেছি আমি?
মারুফ। জি ওস্তাদ।
জি ওস্তাদ।
জি।
যদি এভাবে আপনারা বের করতে পারেন তাহলে দেখা যাবে আমরা পরের স্টেপে চলে যাব, মোজাক্কার না মুয়ান্নাস। যদি মোজাক্কার মুয়ান্নাস বের করতে পারি তখন আমরা চলে যাব অহেদ না জমা।
ওস্তাদ জি,
জি
আমার একটা কোশ্চেন ছিল।
হ্যাঁ অবশ্যই।
জি, কোশ্চেনটা হলো এই দেন না, এই যে আমার ইসমে মাসুলা তারা মুআরাব বিল্লাম
জি
দেখা, যেমন আমরা এখানে আলহামদু মাসুলাত বলছিলাম, ইসমে মাসুলাত বলছিলাম, মারফাত
আলহামদু তো মাউসুল বলি না, আলহামদু তো আমরা এটা এস এম বলেছি, মুয়াররাব বিল্লাম বলেছি।
মুআরাব বিল্লাম, মুআরাব বিল্লাম বলছিলাম,
মুরাব্বিল্লাম।
হ্যাঁ
কিন্তু আল্লাহ এখানে তো মাসুলাত বলে, এখানে পার্থক্য করবো কি হবে? এখানে তো আলিফ লাম আছে, এখানে আলিফ লাম আছে।
আপনারা তো এগুলো, আমরা তো মাউসুল কোনগুলো এগুলো তো সেই এস এমগুলো মুখস্থ করিয়ে দিয়েছি না পিছনে।
ওই যে আল্লাযী আল্লাযানি আল্লাযীনা আল্লাতী আল্লাতানি আল্লাতীনা।
হ্যালো, আমি আমি বলি, আমি কথা বলতি আপনাদের ওই যে মাউসুলা কোনগুলা কোনগুলো, মাউসুলার রূপ কি কি হবে সেগুলো আমরা সেই কয়েকটা মুখস্থ করে দিয়েছি না?
জি ওস্তাদ জি, এবার মনে পড়ছে।
তাহলে আপনার সেগুলো মুখস্থ করলেই তো আপনি বুঝতে পারবেন যে আলাদা করতে পারবেন কোন ইসিমটা মাউসুল আর সেখানে আলিফ লাম দরকার নাই, সেটা তো এমনি নিজেই মাউসুল।
হয় ওই ক্লাসটা করে
আচ্ছা জি, ঠিক আছে ওস্তাদ জি।
আচ্ছা, তো যাই হোক, আমি যে কথা বলতেছিলাম, তো এইভাবে ধারাবাহিকভাবে স্তর বাই স্তর, তো এখনো পর্যন্ত যারা ক্লাস করতেছেন কিন্তু এস এম চিনতে পারতেছেন না, তাদেরকে আমি বারবার বলবো এস এম আলামতগুলো মুখস্থ করে করে এস এম ফেল এবং হরফগুলো আলাদা করার চেষ্টা করুন।
পিছনে পড়াগুলো আবার ভালোভাবে পড়া দরকার ওস্তাদ, যে যা বুঝতেছি
না সেটা তো অবশ্যই, সেটা অবশ্যই, মানে সেটা তো আর আমি পড়িয়ে দিতে, আমি কিভাবে পড়িয়ে দেবো? আমি তো আপনাদেরকে সর্বোচ্চ চেষ্টা করতেছি এবং আপনারা হয়তো সেটা বুঝতে পারতেছেন
না, আমরাই আমাদেরই
আপনি তো চেষ্টা করতেছেন আপনার জায়গা থেকে, কিন্তু মানে আমাদের হয়তো ব্যস্ততার কারণে আমাদের
বিরক্ত করতেছি
না। আমি আপনাদের প্রতি অনুরোধ থাকবে যে আপনারা যেহেতু সময় দিচ্ছেন ভাই, আসলে সবসময় তো সময় দিতে পারবেন না, তো আমি আমার কাছে মনে হচ্ছে আপনারা যেহেতু সময় দিচ্ছেন একটু ভালো করে সময় দেওয়ার চেষ্টাটা করুন, তাহলে আমার কাছে মনে হচ্ছে যে আপনি পারবেন ভাই।
সময় দিতে জি
এই যে পিছন থেকে আমিও দেখতেছি যে আপনারা যে কোরআন শরীফ থেকে এস এম ফেল হরফ আলাদা করতে পারাটা এটা কতটা কঠিন, এটা যারা রেগুলার মাদ্রাসায় পড়ে তাদেরকে জিজ্ঞাসা করে দেখতে পারেন যে তারা পারে কিনা। আপনার আলেম ফাজেলে পড়ে কিন্তু এখন পর্যন্ত পারে না, এটা আমার অনেক আছে। তো কাজে আপনারা তো এগুলো পারতেছেন, তো আরও পারবেন, সমস্যা নেই,
জি
ওস্তাদ জি,
হতাশ হওয়ার কিছু নেই, হতাশ হওয়ার কিছু নেই। হয়তো এটা আজকে বা পরে, আজ বা কাল পড়বেন। আর অবশ্যই অবশ্যই যদি না বুঝেন, পিছনে তো ভিডিও আমরা দিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে, তাহলে ভিডিওগুলো দেখে নেবেন। তারপরেও যদি বুঝে না আসে, আমি তো আছি এখন পর্যন্ত জীবিত, তাই না?
ওস্তাদ জি।
আমাকে জিজ্ঞেস করবেন। হয়তো আমাদের অনেকগুলো গ্রুপ মেনটেন, আরেকটা কথা আমি বলে রাখি, আমাদের অনেকগুলো গ্রুপ মেনটেন করতে হয় তো, বিশেষ করে আমি ব্যক্তিগতভাবে অনেকগুলো গ্রুপ মেনটেন করি, আবার আরবি ভাষা কোর্সের গ্রুপ মেনটেন করি, আপনাদের এই গ্রুপটা, তারপরে কোরআন শিখের গ্রুপটা, উসুল হাদিসের গ্রুপটা, প্রত্যেকটা গ্রুপ আমি মেনটেন করি।
জি ওস্তাদ জি।
তো সেই হিসাবে আমার একটু সময় লাগে বেশি অ্যান্সারগুলো দিতে। তারপরও আমি অ্যান্সার মিস দিই নাই এখন পর্যন্ত, অ্যান্সার দিয়ে দেবো, সমস্যা নেই।
ইনশাআল্লাহ।
তো ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন।
আচ্ছা।
আজকে কিন্তু আমাদের দর্স এখানে সমাপ্ত। বারাকাল্লাহু ফিকুমা। অবশ্যই অবশ্যই আপনারা পিছনের যে প্রকারগুলো দিয়েছি এগুলো মুখস্থ করতেই হবে।
ওস্তাদ জি একটা কথা বলতে চাইছিলাম।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি ওস্তাদ জি,
আর হ্যাঁ, আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাকে প্রশ্ন করতে পারেন।
ওস্তাদ জি একটা মানে কথা বলতে চাইছিলাম আর কি।